আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কবরের আজাব নিয়ে একটি ঘটনা বলবো ইনশাআল্লাহ। হযরত আব্দুল হামিদ বিন মাহমুদ বলেন, আমি একবার হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট বসা, এমত অবস্থায় একজন ব্যক্তি আসলেন এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে বললেন, আমরা জৈনক কয়েকজন ব্যক্তি হাজ্জাজের নিকট যাওয়ার জন্য রওনা হয়েছিলাম। পথিমধ্যেই আমাদের এক সহযাত্রী ইন্তেকাল করেন। আমরা তাকে দাফন করার জন্য একটি কবর খনন করি। এই কবর খনন করে দেখলাম পুরো কবর ঘিরে একটি সাপ ঘিরে বসে আছে। আমরা এই অবস্থা দেখে দ্বিতীয় আরেকটি কবর খুললাম, সেই কবরেও একই অবস্থা দেখতে পেলাম যে ওখানেও ওই সাপটি পুরো কবর ঘিরে বসে আছে। আমরা এই অবস্থা দেখে তৃতীয় আরেকটি কবর খুললাম, সেখানেও আমরা একই অবস্থা দেখতে পেলাম, ওই সাপটি ঘিরে বসে আছে। আমরা এই অবস্থা দেখে আমরা মাইয়িতকে আমরা মাটির উপরে রেখেই আমরা চলে এসেছি আপনার নিকট, আপনি বলে দিন এখন আমরা কি করতে পারি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওই ব্যক্তির জন্য এটা সেই আমল যা তিনি জীবদ্দশায় বা জীবিত থাকা অবস্থায় করত। অতএব এখন যদি তার জন্য পুরো দুনিয়াও খনন করা হয় তাহলে তোমরা একই অবস্থা দেখতে পাবা। অতএব তোমরা যে যতটুকু পারো তার মধ্যেই তোমরা দাফন করে দাও। অতঃপর ওই লোকটি বললেন যে আমরা সবাই মিলে দাফন কাজ শেষ করলাম এবং দাফন কাজ শেষ করে আমি তার স্ত্রীর নিকট ফিরে গেলাম। স্ত্রীর নিকট যাওয়ার পরে বললাম যে আপনার স্বামী মারা গেছে এবং মারা যাওয়ার পরে তার কবরের এই অবস্থা হয়েছিল, অতএব আপনি বলেন আপনার স্বামী কি এমন কাজ করত যার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন এই শাস্তি প্রদান করছেন। এবার তার স্ত্রী বললেন যে আমার স্বামী খাদ্যের ব্যবসায়ী ছিল, খাদ্যের ব্যবসা করত। তিনি প্রত্যেক দিন খাদ্যের মধ্যে খাদ্য থেকে কিছু সরায় রাখতো এবং তার পরিবর্তে গমের ভুসি মিশ্রণ করত, অর্থাৎ ভেজাল করত, ভেজাল মিশাইতো বা মানুষকে ধোকা দিত। এই কারণে হয়তো বা আল্লাহ রাব্বুল আলামিন তাকে শাস্তি দিয়েছেন। প্রিয় দর্শক, আমরা ঘটনা থেকে জানতে পারলাম একজন ব্যক্তি খাদ্যে ভেজাল মেশানোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কত বড় শাস্তি দিয়েছেন। এই জন্য এই ঘটনা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত যে আমরা যারা ব্যবসায়ী আছি তারা তো অবশ্যই সাবধান হব যে আমরা খাদ্যের মধ্যে ভেজাল মেশাবো না বা দুই নাম্বার জিনিসকে এক নাম্বার বলে বেচবো না, সিরাফাটা জিনিসকে আমরা মানুষকে ধোকা দিয়ে বিক্রি করব না।
দুধে যেমন পানি মিশ্রণ করব না। ব্যবসায়ীদের পাশাপাশি আমরা সকলেই সাবধান হব যে আমরা কাউকে ধোকা দেব না, আমরা কাউকেই ধোকা দেব না। যদি ধোকা দেই, হতে পারে আপনার আমার সাথেও এমন কাজ, এমন আজাব হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই ঘটনাটি বোঝার এবং আমল করার তৌফিক দান করেন, আমিন।